আমার দাদুরও একখান দেশ ছিল। পরে সেই দেশটি হারিয়ে যায় যখন দাদু আর কোনো মিসিং ডায়েরি করেনি। করবেই বা কোন থানায়? রিফিউজি ক্যাম্প থানা, কলোনি থানা, নতুন বাড়ি বানালো যে দক্ষিণ কলকাতা এলাকায় সেই থানা, না ভিটে মাটি ছিল যেখানে সেই থানা? দাদুদের একখান দেশ ছিল। সেই দেশে সুপারি গাছ, নারকেল গাছ ছিল, খাল ছিল, বিল ছিল, রাঙামাটি, সাতক্ষীরা, বান্দারবান নামে সব মিষ্টি এলাকা ছিল। মহারাশি, উদ্দাখালি, শালকোষ, হাড়িভাঙা, খাসিমারা নদী ছিল, গোল্লাছুটের মাঠ ছিল, সন্ধ্যাবেলার শাঁখ ছিল, আমন ধানের গন্ধ ছিল, ফৈজুল চাচার থেকে কেনা রোববারে খাসির ঝোল ছিল, শীতে গাছিরা খেজুর গাছ থেকে রস পেড়ে আনত, দিদা ঠাকুমারা তখন গিন্নি সব। দুধ গোকুল, পাকন পিঠে, গোলাপ পিঠে তৈরি হতো, দালানে অনেক গরু বাঁধা থাকতো। আবার সেই কবেকার নারায়ণ শালগ্রাম শিলাও ঘরে সিংহাসনে অধিষ্ঠিত ছিল। দাদুদের একখান দেশ ছিল, কিন্তু জীবনে জাদুকর পিসি সরকার ছিল না। চোখের সামনে ভ্যানিশ হয়ে যায় জিনিস। সেই জাদুর খেলা না দেখে দাদুদের প্রজন্ম দেখল ভিটে মাটি চাটি হয়ে যেতে। এক রাতে দাদুদের দেশ ছাইরা চইলা আসতে হইব, রাতের অন্ধকারই সেফ। ঠাকুমারা বোকার মতো নিশ্চয়ই সেই রাতে প্রশ্ন করেছিল, কও কি, মাথা ঠিক আছে? আমাদের দেশ ছাইরা জামু কেন, ফিরব কবে? তুলসী গাছে জল দিতে হয় রোজ, ঠাকুরকে নকুল দানা দিতে হয়, ময়না পাখিটারে দানা, ওরা তো আমাদের ছাড়া মরে যাবে। পৃথিবীর সব রেফিউজি বাবার মতোই আমার দাদুর প্রজন্ম নিশ্চিত সে সময় চুপ করে গেছিল বা রেগে বলে ফেলেছিল, নিজের জান বাঁচে কিনা দেখো আর তোমার ময়না পাখি। শুনেছিলাম আমার দাদু দুটো বসার টুল নিয়ে চলে এসেছিল, আরেক বন্ধুর দাদু নাকি একটা কাচের হেজাক। আমরা মানে যারা বিরিয়ানি আর বহুত্ববাদ এক থালায় সাজিয়ে খাই, কলকাতার কালচার মারাই, তারা ফ্যাক করে হেসে দিয়েছিলাম, এত কিছু থাকতে টুল আর হ্যাজাক।
উত্তর 24 পরগনার এক প্রথম জেনারেশন রেফিউজি পরিবার জবাবটা দিয়েছিল, এসব সময় হাতের কাছে যা পাওয়া যায় নিয়ে চলে আসে লোকে, ওই একখান সম্পত্তি তো ধরে রাখা গেল, বাকি সবটাই তো দুষ্টু লোকের মতো ভ্যানিশ। কিন্তু কারা যে দুষ্টু লোক সেই জটিল অঙ্ক না কষে দাদুরা নতুন দেশে মানিয়ে নিল। কোনোদিন আর দুষ্টু লোকদের বুঝে নেওয়ার চেষ্টা করল না। গোটাটা র্যাডক্লিফ সাহেবকে দোষ দিয়ে উদারপন্থী প্রগতিশীল বাস্তুহারা মানুষের প্রতিবাদের ভাষা খুঁজল বরং। দাঁত চেপে এপারে টিকে থাকার লড়াই তখন, ভাত না দিলে মানচিত্র চিবিয়ে খাওয়ার হুমকি। ঘর হলো, কলোনিতে নতুন রাস্তা হলো, পাট্টা পেল, ইস্ট বেঙ্গল ক্লাবের সদস্য পদও পেল, আর সারা জীবনের জন্য একটা নস্টালজিয়া ব্যায়ামও পেল। আমার একখান দেশ ছিল। কিন্তু কি হবে দেশ নিয়ে হাহুতাশ করে? যাক যা গেছে যাক, ক্ষত বিক্ষত হৃদয়ে উদারতায় শান্তি পাক। তার চেয়ে পদ্মার ইলিশ নিয়ে কথা বলি, ইলিশের বিরিয়ানি নিয়ে হাহুতাশ করি, 5 রকমের মাছের ভর্তা নিয়ে আলাপ করি, এসব সেফ। রেফিউজি হয়ে আসা দাদু বাবারা এপারে এসে এসব নিয়েই বড়াই করত। শুটকি কি দারুণ করে রান্না করা যায়, কতগুলো সবজির খোসা ভাজা ডালের সাথে ভালো লাগে, কবে বাংলাদেশে ভিটেমাটি দেখতে যাবে ইত্যাদি। ওই প্রজন্মকে এসব খবর দিতে পারত না, কথা এড়িয়ে যেত। তারপর কৃষাণুদের বাঁ পায়ের জাদুকরি নিয়ে আড্ডা দিত। ঠাকুমাদের ওপারে ভিটেমাটি দেখতে যাবার কথা বললে বলতো, ধুস, ওখানেও সব দেখে কি হবে, কিছুই তো নেই, তার চেয়ে পুরী বা দার্জিলিং ঘুরে আসি। ভিটে মাটি চাটি হওয়ার অভিমান আর এক রাতে চলে আসার দীর্ঘশ্বাস মিশে গেলে যদি কোনো শব্দ তৈরি হয়, তাকে রেফিউজিরা দেশ বলে। আমার দাদুর একখান দেশ ছিল।
কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে।